আমন্ত্রণ জানাচ্ছি বাংলা সংবাদের শুরুতেই জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। সরকার পতনের এক দফা ঘোষণা আন্দোলনকারীদের। চট্টগ্রামের শিক্ষামন্ত্রীর বাড়িতে হামলা, গাড়িতে আগুন। নওগাঁয় আন্দোলনকারীদের সঙ্গে আওয়ামী লীগ পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া। সর্বশেষ জানিয়ে দেব সেনাবাহিনীর অফিসারদের উদ্দেশ্যে সেনাপ্রধানের বক্তব্য। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক ও কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোথা থেকে শুনছেন এবং দেখছেন। সরকার পতনের এক দফা ঘোষণা আন্দোলনকারীদের। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার মন্ত্রিসভার পদত্যাগের এক দফা ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শনিবার রাজধানী কেন্দ্রীয় শহীদ মিনারের সমাবেশে কোটা সংস্কার আন্দোলনে নেতৃত্ব দেওয়ার সংগঠনটির সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারে এই ঘোষণা দেন। নাহিদ বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে আমরা খুব দ্রুতই ছাত্র নাগরিক অভ্যুত্থানের জন্য সর্বস্তরের নাগরিক, ছাত্র সংগঠন ও সর্বপেশাজীবী মানুষের সঙ্গে মিলে সম্মিলিত মোর্চা ঘোষণা করব। সবার সঙ্গে আলোচনার মাধ্যমে ভবিষ্যৎ Bangladesh এর জাতীয় রূপরেখা আমরা সবার সামনে হাজির করব। নাহিদ আরও বলেছেন, শুধু শেখ হাসিনা নন, মন্ত্রিসভা সহ পুরো সরকারকে পদত্যাগ করতে হবে। এই ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা বিলোপ করতে হবে। আমরা এমন একটা Bangladesh গঠন করতে চাই, এমন একটি রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে চাই যেখানে আর কোনো ধরনের স্বৈরতন্ত্র ফ্যাসিবাদী ফিরে আসতে পারবে না। যে স্বতঃস্ফূর্ত ছাত্র নাগরিক অভ্যুত্থান শুরু হয়েছে তার সঙ্গে মানুষকে যোগ দেওয়া এবং পড়ালেখা মহল্লায় মহল্লায় সংগঠিত হওয়ার আহ্বান জানান নাহিদ। তিনি কাল থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ঘোষণাটি তুলে ধরেন। সেনাবাহিনী সহ নিরাপত্তা বাহিনীর সঙ্গে তিনি বলেছেন, এই সরকারকে জনগণ প্রত্যাখ্যান করেছে, আপনারা সরকারকে সমর্থন না দিয়ে জনগণকে সমর্থন দেন। এর আগে দুপুর থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ শহীদ মিনারে জড়ো হতে শুরু করেন। সময় যত গড়াতে থাকে আন্দোলনকারীদের সংখ্যা বাড়তে থাকে। হাজারো মানুষের ভিড় শহীদ মিনারের চত্বরে, এর আশেপাশে এলাকায় পা ফেলার জায়গা নেই। রাজধানীর বিভিন্ন এলাকা থেকে একত্রিত হন শিক্ষক, শিক্ষার্থী সহ বিভিন্ন পেশাজীবী মানুষজন। হাজারো মানুষের মুহুর্মুহু স্লোগান প্রকল্পিত হচ্ছে পুরো এলাকায়। কেন্দ্রীয় শহীদ মিনার এলাকায় ঘুরে দেখা যায় পায়ে হাঁটার পাশাপাশি রিকশা, সিএনজি সহ বিভিন্ন মাধ্যমে শহীদ মিনারে আসছে শিক্ষার্থীরা। তাদের সঙ্গে দেখা গেছে অভিভাবকদেরও। আসছে বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক কর্মী, শিক্ষক, এমনকি রিকশা চালকরাও। জনমানুষের ঢল নেমেছে কেন্দ্রীয় শহীদ মিনারে। সমাবেশে যোগ দেওয়া জনমানুষের ভিড় কেন্দ্রীয় শহীদ মিনারে প্রাঙ্গণে থেকে ছড়িয়ে গেছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, জগন্নাথ হল সহ অন্য রাস্তায়ও। শহীদ মিনার এলাকায় আন্দোলনরত শিক্ষার্থীরা জাস্টিস জাস্টিস ওয়ান্ট জাস্টিস, স্বেচ্ছাচারীদের গতিতে আগুন জ্বালাও একসাথে, আমার ভাই কবরে খুনি কেন বাইরে দিয়েছে রক্ত আরো দেবে রক্ত, জ্বালো রে জ্বালো আগুন জ্বালো, বুকের ভিতরে অনেক ঝড়, বুক পেতেছি গুলি করো, ছাত্র জনতার অভ্যুত্থান অভ্যুত্থান পদত্যাগ পদত্যাগ শেখ হাসিনার পদত্যাগ, এমন নানা স্লোগান দিচ্ছেন।
এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘিরে সহিংসতা, নিহত, গণগ্রেপ্তার ও হয়রানির প্রতিবাদে ব্যান্ড সঙ্গীত শিল্পীরাও আজ বিকেল তিনটায় ধানমন্ডি রবীন্দ্র সরোবরতে জড়ো হন। সেখান থেকে শিক্ষার্থীদের প্রতি সংহতি জানাতে শিল্প সঙ্গীত শহীদ মিনারে রওনা দেন। মিছিল নিয়ে বিকাল পৌনে চারটার দিকে তারা শহীদ মিনার এলাকায় পৌঁছান। চট্টগ্রামের শিক্ষামন্ত্রীর বাড়িতে হামলা, গাড়িতে আগুন। চট্টগ্রামের শিক্ষামন্ত্রী মাহবুবুল হাসান চৌধুরী নওফেলের বাড়িতে হামলা ও ভাঙচুর ঘটনা ঘটেছে। এ সময় তার বাসভবনে আঙিনায় থাকা দুটি প্রাইভেট কার ভাঙচুরের পর সেগুলোতে আগুন ধরে দেয় দুর্বৃত্তরা। তাছাড়া শিক্ষামন্ত্রীর বাসভবনে প্রবেশের গেট ভেঙে একটি কক্ষ ভাঙচুর করা হয়েছে। একইভাবে চট্টগ্রাম দশ আসনের সংসদ সদস্য এমপি মহিউদ্দিন বাচ্চুর লাল খান বাজারের অফিসে হামলা ঘটনা ঘটেছে। শনিবার সন্ধ্যায় নগরের চশমাহিলের বাসভবনে এবং লালখান বাজার এলাকায় পৃথকভাবে এসব হামলা ঘটনা ঘটে। শিক্ষামন্ত্রী বাবা এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক মেয়র প্রয়াত এ বি এম মহিউদ্দিন চৌধুরীর নাম অনুসারে নগরের চশমাইল এলাকাটি মেয়র গলি হিসেবে পরিচিত। রাজনৈতিক বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে স্মরণকালের শিক্ষামন্ত্রী ওই বাসভবনে হামলা নজিরে নেই বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। অন্যদিকে সর্বশেষ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে লালখান বাজার এলাকায় এমপি মহিউদ্দিন বাচ্চুর অফিসে হামলার ঘটনা আগেও ঘটেছিল। জানা গেছে, দুপুর থেকে নগরের নিউ মার্কেট এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ কর্মসূচি ছিল। সন্ধ্যায় সেই কর্মসূচি শেষে মিছিল নিয়ে যাওয়ার পথে দল দুর্বৃত্ত মেয়র গলিতে ঢুকে পড়ে। এ সময় তারা নানান স্লোগান দিয়ে থাকে। এক পর্যায়ে শিক্ষামন্ত্রীর বাসভবনে প্রবেশের গেটটি ভেঙে ঢুকে পড়ে দুর্বৃত্তরা। এ সময় আঙিনায় থাকা দুটি প্রাইভেট কার ভাঙচুর করে। এর মধ্যে একটি গাড়ি শিক্ষামন্ত্রী নিজে ব্যবহার করেন। ভাঙচুরের পর গাড়িটিতে আগুন লাগিয়ে দেয় দুর্বৃত্তরা। গাড়ি ভাঙচুর শেষে মূল ভবনে একটি রুমেও হামলা চালানো হয়। রুমটি রাজনৈতিক মিটিংয়ের কাজে ব্যবহৃত হতো বলে জানা গেছে। এ সময় ওই রুমে থাকা চেয়ার, টেবিল ও আসবাবপত্র ভাঙচুর করা হয়। শিক্ষামন্ত্রী সহকারী রাহুল দাস কালবেলাকে বলেছেন, পরিকল্পিতভাবে এই হামলা চালানো হয়েছে বলে মনে হচ্ছে। মেয়রগুলির সামনে দিয়ে একটি মিছিল যাচ্ছিল, সেই মিছিল থেকে বের হয়েছে কিছু লোক এই হামলা চালিয়েছে। জামায়াত শিবিরের মদতে এই হামলা চালানো হয়েছে বলে ধারণা করা হচ্ছে। বর্তমান পরিস্থিতি স্বাভাবিক আছে।